ভিশন বাংলা নিউজে আপনাদের স্বাগত। আপনাদের সাথে আছি আমি রকিবুল হাসান রিপন। দর্শক, আপনারা জানেন যে আজকে এই এ আর রেসিডেন্সিয়াল মডেল মাদ্রাসায় হাফেজ ছাত্রদের দস্তারবন্দি উপলক্ষে ও মাদ্রাসার উন্নয়ন উপলক্ষে আজকে একটি ওয়াজ মাহফিলের আয়োজন করা হয়েছে এই মাদ্রাসায়। সেই মাদ্রাসায় ওয়াজ মাহফিলে আসলে অতিথি হিসেবে উপস্থিত থাকবেন যে এই আসনের হাতীবান্ধা পাটগ্রামের যে জামাতের নয়নের আনোয়ারুল হক রাজু, সেই রাজু উপস্থিত থেকে আজকের এই ওয়াজ মাহফিল অনুষ্ঠিত হবে এবং এটি বাদ আসর অনুষ্ঠিত হবে। এখানে আমরা উপস্থিত হয়ে আমরা জানতে পারছি যে আসলে এখানে বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ আব্দুল্লাহ আল নোমানী হুজুর এখানে আসবেন এবং আজকে উনি এই তাফসির মাহফিলে উনি ওনার মূল্যবান বক্তব্য পেশ করবেন।
গত বছরের ন্যায় এবারও তাফসির মাহফিল আয়োজন করতেছি। আয়োজনে এআর রেসিডেন্সিয়াল মডেল দাখিল মাদ্রাসায় এটার আয়োজনে থাকতেছে। আমাদের প্রতি বছরের ন্যায় এবারেও মাদ্রাসার উদ্দেশ্য যে আসলে মানুষের কাছে দিনই মেসেজ পৌঁছানো, পাশাপাশি গ্রাম এলাকায় একটা রিমোট প্রত্যন্ত এলাকায় একটি মডেল মাদ্রাসা প্রতিষ্ঠা আমাদের একটা দীর্ঘমেয়াদী স্বপ্নের অংশ, যেটার কারণে এটার একটা প্রচারণাও দরকার যে গ্রামের মধ্যে একটি মাদ্রাসা আমরা যেন প্রতিষ্ঠা করতে পারি, যার কারণে সকলের সহযোগিতা এবং পরামর্শ দরকার। আপনারা জানেন যে এখানে এয়ার মডেল দাখিল মাদ্রাসা শুধুমাত্র বিজ্ঞান বিভাগ নিয়ে যাত্রা শুরু করেছে ইনশাআল্লাহ, এবং আমাদের সামনের দিনগুলোতেও একজন দেশপ্রেমিক, খাঁটি, নৈতিকতা সম্পন্ন, যোগ্যতা সম্পন্ন নাগরিক তৈরি করাই আমাদের উদ্দেশ্য। এখানে মানুষ যেমন দিনের জ্ঞান হাসিল করবে, তেমনি দুনিয়ার জন্য পারফেক্ট ম্যান হিসাবে দেশের জন্য কাজ করবে, এই ধরনের যোগ্য নাগরিক তৈরি করাই উদ্দেশ্য। তো আমরা চাই আপনারা সকলে এই মাহফিলকে সাফল্যমণ্ডিত করার জন্য আপনারা সকলে উপস্থিত হবেন।
আমি অত্যন্ত আনন্দিত আজকের এই প্রোগ্রামে অ্যাটেন্ড করতে পেরে। তো আমাদের আজকের এই প্রোগ্রামটা শুরু হবে বাদ মাগরিব থেকে ইনশাল্লাহ। তো আমার যদিও আমি এখানকার স্থানীয়, কিন্তু আমি মূলত থাকি হচ্ছে কুষ্টিয়ায়। তো আমি আজকের এই মাহফিলের যিনি প্রধান মেহমান মাওলানা আব্দুল্লাহ আল নোমানী সাহেব, ওনার আলোচনাগুলো খুবই বিষয়ভিত্তিক হয়ে থাকে বা খুবই চমৎপ্রমোদ হয়ে থাকে, যার জন্য সুদূর কুষ্টিয়া থেকে ছুটে এসেছি। তো এখানে এসে এখানকার পরিবেশটা, এখানকার যে আয়োজনটা, অর্গানাইজ কমিটি অনেক সুন্দর করে একটা আমাদের ইয়া উপহার দিয়েছেন। তো আমি অত্যন্ত আনন্দিত হয়েছি। তো সেই সাথে আমি সবাইকে রিকোয়েস্ট করব, আপনারা যারা এই এগুলোকে ভালোবাসেন, যারা ওয়াজ মাহফিলকে ভালোবাসেন, ইসলামকে ভালোবাসেন, যারা চান এই পৃথিবীতে ইসলাম প্রতিষ্ঠিত হোক, তো তারা অবশ্যই বিশেষ করে আজকের প্রোগ্রামটাতে আপনারা অবশ্যই উপস্থিত হবেন ইনশাল্লাহ। আমি আবার বলে রাখতেছি, আজকের প্রোগ্রামের যে প্রধান মেহমান তিনি হচ্ছেন আব্দুল্লাহ আল নোমানী সাহেব। উনি অত্যন্ত একজন খুবই চমৎ প্রকার একজন উনি স্কলার, যেনাকে বলা হয় বাংলার দ্বিতীয় সাইদি। যদিও আমরা আমাদের প্রাণ প্রিয় রাহাবার সাইদি সাহেবকে হারিয়ে কেবল সাইদিকে তোমরা পৃথিবীতে পাবা, সুতরাং আমরা সেই সাপেক্ষে আমরা আলহামদুলিল্লাহ আমরা পেয়ে গেছি আরেকজন সাইদিকে। তো যার জন্য অধীর আগ্রহে আমি আশা করব অনেক শ্রোতারা আসবে, আমিও যেহেতু আসছি।
আসসালামু আলাইকুম। আজকের এই একটা মনোমনি মানে সুন্দর আয়োজন ওয়াজ মাহফিলের, তাফসির মাহফিলের। এখানে আজকে এই তাফসির মাহফিলের প্রধান বক্তা মাওলানা আব্দুল আল নোমানী। উনি আসলে একজন ভালো বক্তা। ওনার ইউটিউবে অনেক ওয়াজ আমি মানে দেখেছি।
অতএব এই আজকের এই তাফসির মাহফিলে লালমনিরহাট, হাতীবান্ধা তথা লাল লালমনিরহাট জেলার মানুষজন আসবে এবং তাফসিরটি মানে সাফল্যমণ্ডিত করবে।
শ্রোতাবিন্দু, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা জানেন পূর্ব বিশন্দই আজকের এই এআর রেসিডেন্সিয়াল মডেল বিজ্ঞান দাখিল মাদ্রাসা কর্তৃক দ্বিতীয়তম তাফসির মাহফিল আজকে তিন নভেম্বর দুই হাজার পঁচিশ সোমবার বিকাল চারটা থেকে আনুষ্ঠানিকভাবে শুরু হবে ইনশাল্লাহ। ইতিমধ্যেই আমাদের প্যান্ডেলের কাজ, স্টেজের কাজ, প্রচার, মাইকিং, পোস্টারিং আমরা মোটামুটি সব শেষ করে ফেলেছি। এবং আমাদের আজকের এই তাফসির মাহফিলের প্রধান আকর্ষণ এই অনুষ্ঠানের মধ্যমণি প্রধান তাফসির কারক বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, বাংলাদেশের দ্বিতীয় সাইদি খ্যাত আলেমী দ্বীন, মুফাসসির জগতের খ্যাতনামা এবং মিডিয়া ব্যক্তিত্ব জনাব আব্দুল্লাহ আল নোমানী মহোদয় প্রধান মুফাসসির হিসেবে উপস্থিত থাকবেন এবং ইতিমধ্যে উনি রওনা দিয়েছেন। এবং বিশেষ মুফাসসির হিসেবে রংপুরের বিশিষ্ট আলেমী দ্বীন মাওলানা সামিউল ইসলাম ফারুকী ও মিরাজুল ইসলাম মাহাদি মহোদয় এখানে ওনাদের গুরুত্বপূর্ণ তাফসির উপস্থাপন করবেন। এবং আজকের এই ঐতিহ্যবাহী তাফসিরুল কোরআন মাহফিলের সভাপতি হিসাবে আমাদের মাঝে উপস্থিত থেকে আমাদেরকে ধন্য করবেন এআর রেসিডেন্সিয়াল মডেল বিজ্ঞান দাখিল মাদ্রাসার সম্মানীয় সভাপতি বিশিষ্ট ব্যাংকার আলহাজ জহুরুল হক মহোদয়। ইতিমধ্যেই এই তাফসির মাহফিল ব্যবস্থাপনা কমিটির সকল সদস্যবৃন্দ এবং এই প্রতিষ্ঠানের শিক্ষকবৃন্দ সার্বিকভাবে সহযোগিতা করছেন। এই এলাকাবাসীর আমরা ব্যাপক সাড়া পাচ্ছি। আশা করছি যে গত কয়েকদিনের যে বৈরীপূর্ণ আবহাওয়া ইতিমধ্যে কেটে গেছে, আল্লাহর খাস মেহেরবানি। যদি আল্লাহ তাআলা রহমত করেন আজকের এই তাফসির মাহফিলে ব্যাপক লোক সমাগম হবে ইনশাল্লাহ। এজন্য আমি এই মিডিয়ার মাধ্যমে হাতীবান্ধা এবং কালীগঞ্জ উপজেলার সকল দর্শক এবং শ্রোতাকে উপস্থিত থাকার জন্য সবিনয় অনুরোধ করছি।